তো আজকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো দক্ষিণ কোরিয়ার বিষয়ে। ইদানিং দেখা যাচ্ছে যে অনেকেই কোরিয়ার বিষয় ইস্যু কম হয়, ঠিক আছে, অনেকেই হতাশায় ভুগছেন, পড়াশোনা খুব একটা গুরুত্ব দিচ্ছেন না। আমি মনে করি এটা ঠিক না, ঠিক আছে। কোরিয়ার ব্যাপারটা এরকম না যে আপনি দুই দিন পড়লেন, দুই মাস, এক মাস, দুই মাস, তিন দিন পড়লেন, পরে আর পড়বেন না। কোরিয়ার ব্যাপারটা আসলে আমেরিকান ডিভি লটারির মতো, ঠিক আছে, আপনার লেগে থাকতে হবে, ওইটার জন্য ধৈর্য হারা হবে না, ধৈর্য হারা চলবে না, ঠিক আছে। আপনি দেখা যাচ্ছে প্রথমবার কারো কাছ থেকে জেনে কোরিয়ান ভাষা শিখলেন, লটারিতে ধরলেন, ঠিক আছে, লটারিতে নাম আসে নাই, এই জন্য হতাশ হয়ে পড়াশোনা বাদ দিয়ে দিলেন, এমনটা করলে হবে না, ঠিক আছে। দক্ষিণ কোরিয়া যাওয়ার জন্য আপনার প্রথম হচ্ছে আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এক লটারিতে নাম আসে নাই তাহলে সমস্যা নেই, ঠিক আছে, পরবর্তী চেষ্টা করবেন। পরবর্তী এবং কোরিয়ান ভাষা কিছুদিন পরে আপনি ভুলে গেলেন, দুই দিন পরে বই আর পড়াশোনা না করলে নতুন ওয়ার্ডগুলি ভুলে গেছে অনেক, সেই জন্য আপনাকে ধারাবাহিক বজায় রাখতে হবে, পড়াশোনা করতে হবে, হতাশ হবে না। যারা হতাশ বা হতাশা তাদের তাদের জন্য দক্ষিণ কোরিয়া না। সেই জন্য আমি আপনাদের বলি হতাশ হওয়া যাবে না। আমার ব্যাপারটাই শুনেন, আমি যখন প্রথম ট্রাই করলাম, কিন্তু আমার ভাগ্যর বিষয়টা আলাদা, আমার কিন্তু প্রথমবার নাম চলে এসেছিল, ঠিক আছে, এবং প্রথমবার পরীক্ষা দেওয়ার পর পাশও করেছিলাম। কিন্তু ভাগ্যর ব্যাপার দেখেন, আমি প্রথম লটারিতে নাম আসলে আমি কিন্তু প্রথম দুই দিন যেতে পারি। আমার কোরিয়ান বিষয় হয়েছে প্রায় প্রায় পাঁচ বছর পর, তখন করোনা চলে আসাতে ফ্লাইট বন্ধ থাকায় আমাদের ফ্লাইট অনেকের ফ্লাইট হয় না, ঠিক আছে, সেই বিষয়টা ভিন্ন। তো ইদানিং এখন তো আর করোনা টোরোনা নেই, যদি দেখা যায় ভাগ্য ভালো থাকলে আপনার পরীক্ষা পাশ করার পর রোজটা হলে বিশ্বাস হলে দেখা প্রথম দিকে হয়ে যেতে পারে, ঠিক আছে। এই জন্য বললাম অনেকটা আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে। প্রথম দিকে না হলে হয়তো এক এক বছর পরে হতাশ হওয়া যাবে না, ঠিক আছে। তো একটা বিষয় আপনি করতে পারেন, কোরিয়ান ভাষা শিখে সব পরীক্ষা দিয়ে রোস্টারের নাম আসলে আপনি বসে কোনো একটা চাকরি জয়েন করতে পারেন, ঠিক আছে? ওইটার জন্য অপেক্ষা করলেন, কোরিয়ার জন্য অপেক্ষা করলেন, প্লাস কি চাকরি করতে এবং আপনার ঠিক আছে, হওয়ার পর আপনি রেডি করে জমা দিবেন। যদি মনে করেন চাকরি এখন ছেড়ে দেওয়া দরকার, তাহলে চাকরি ছেড়ে দিবেন। এটা হচ্ছে ফাইনাল কথা। হতাশ লেগে থাকে দক্ষিণ কোরিয়ার যেমন টাকা আছে, ঠিক আছে, আপনার একটু ধৈর্য ধারণ করতে হবে। তবে দক্ষিণ কোরিয়া যেতে পারলে কিন্তু আপনার ভাগ্যটা খুলে যাবে, ওটা নিশ্চিত, আপনি জানেন তো। প্রায় দুই থেকে তিন লক্ষ টাকা মাস মান্থলি ইনকাম করতে পারেন, সেজন্য আপনার ধৈর্য ধারণ করতে হবে। ধন্যবাদ।